শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আজকে ভিডিওতে খুবই চমৎকার কথা বলা পাখির বাচ্চা রয়েছে, তো সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। আর যে কোনো ধরনের পাখি বিক্রির জন্য স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের পাখি বিক্রি করতে পারবেন। তো সর্বপ্রথম স্ক্রিনে যে পাখিটি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান তারা এই পাখি জোড়াটা নিতে পারেন। এখানে একটি ছেলে পাখি আর একটি মেয়ে পাখি রয়েছে। আজকে ভিডিওতে খুবই স্পেশাল চমৎকার অসাধারণ কিছু পাখি রয়েছে। তো এখানে যে খাঁচার সাথে যেটা ঝুলে আছে ওইটা ছেলে পাখি, আর একটা দেখেন লড়াচড়া করতে আছে লাঠিতে আছে, এটা মেয়ে পাখি। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এগুলো ধান খাবে, ছোলা বুট খাবে, সূর্যমুখী বীজ খাবে। অনেক সুন্দর সুস্থ সবল অ্যাক্টিভ পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। বয়স দুই মাস। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান এই জোড়াটা নিতে পারবেন। জোড়াটা মার্কেটে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বিক্রি হয়। আজকে ভিডিওতে মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই জোড়া পাখি নিতে পারবেন। এখন আরও একটি দারুণ চমৎকার অসাধারণ একটি পাখি দেখতে পাচ্ছেন। যারা খোঁজ করেন আমাকে নক দিয়েছেন বা এই চন্দনা টিয়া পাখি রয়েছে কিনা, চন্দনা টিয়া পাখির ব্যবস্থা করে দিতে পারবেন কিনা, তো তাদের জন্য এক পিস চন্দনা টিয়া পাখি রয়েছে। অনেক কষ্ট করে ব্যবহার ব্যবস্থা করেছি, কারণ এগুলোর চাহিদা বেশি, কথা বলে বেশি, সাইজে বড় হয় বেশি, পোষ মানে ভালো, তার জন্য এই পাখিটার অনেক চাহিদা রয়েছে। আমি অনেক কষ্ট করে এই পাখিটার ব্যবস্থা করেছি। যদি কেউ নেন স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটার দাম পড়বে দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকায় আপনারা এই পাখিটা নিতে পারবেন। খুবই চমৎকার। এখন দেখতে পাচ্ছেন দুই জোড়া বাজিকার পাখি। যারা কম বাজেটে কম দামে বাজিকার পাখি ক্রয় করতে চান তো তাদের জন্য অনেক সুন্দর সুস্থ সবল পাখি, একটি পাখি মাত্র আটশো টাকা করে জোড়া পড়বে। দু জোড়া পাখি রয়েছে মাত্র আটশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই বাজিকার পাখি নিতে পারবেন। এখানে দুইটা ছেলে পাখি আর দুইটা মেয়ে পাখি রয়েছে। লুটিনোর সাথে যেটা আছে এই দুইটাই ছেলে পাখি, আর সাদাটা এবং বক্সে যেটা আছে এই দুইটা মেয়ে পাখি। এগুলো বছর তিন থেকে চারবার ডিম বাচ্চা করে। অনেকেই বাসা বাড়িতে পালে, চাইলে এই বাজিকার পাখিগুলো নিতে পারবেন। এখন যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান তাদের জন্য এই পাখিগুলো নিতে পারবেন। অথবা কাছে মানুষকে একজোড়া পাখি গিফট করবেন বা এক পিস পাখি গিফট করবেন, অনেক খুশি হবে। টাকা পয়সা গিফটের জিনিস থেকে পাখি পেয়ে তারা অনেক খুশি হবে। তো এই পাখি জলটা নিতে পারবেন। সুস্থ সবল অ্যাক্টিভ পাখি, নিজে নিজে অল্প অল্প নরম খাবার খায়।
হ্যান্ড ফিডিং করে দিতে হয়। তো এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা পার পিস, পঁচিশশো টাকা করে। এখানে একটি ছেলে পাখি আর একটি মেয়ে পাখি রয়েছে, সুস্থ সবল অ্যাক্টিভ পাখি। এখন আপনাদেরকে একটা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা দেখাবো। অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা হাতে ওঠে, সবার হাত থেকে খায়, সুস্থ সবল অ্যাক্টিভ পাখি। এই পাখির জোড়াটা, এই পাখির যদি সিঙ্গেল নেন তাহলে সিঙ্গেল দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। সিঙ্গেল দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এক পিস পাখি রয়েছে, অনেক সুন্দর। ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ করে পাখি বিক্রি করতে পারবেন বা ক্রয় করতে পারবেন। এখন এক জোড়া কোকাটেল পাখি দেখাবো, রানিং ডিম বাচ্চা করা। যারা ডিম বাচ্চা করা পাখি ক্রয় করতে চান তাদের জন্য সুস্থ সবল অ্যাক্টিভ পাখি। এখানে একটি ছেলে পাখি আর একটি মেয়ে পাখি রয়েছে। লুটিনো যে পাখিটা আছে এটা ছেলে পাখি, আর এলবিনো পাখি যেটা আছে এটা মেয়ে পাখি। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। এখন আপনাদেরকে একটা ডেরবিয়ান প্যারট, অনেকেই আমাদের দেশে তোতা পাখি বলে, তো এই পাখিগুলো টিয়া পাখির থেকে সবথেকে আগে কথা শেখে, সবথেকে আগে কথা বলে। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, একটি পাখি ছেলে পাখি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তোতা পাখি বলে এটা, ঠোঁটটা অনেক লাল, অনেক সুন্দর চমৎকার। এটার দাম পড়বে পঁচিশশো টাকা। লোকেশন ঢাকা। ফোন নাম্বারটা আমি বলে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা হয় না। এই হোয়াটসঅ্যাপ রয়েছে, phone number zero one double seven two six three two three double six, এই নাম্বার যোগাযোগ করবেন। এই পাখিগুলো।